জন্মাষ্টমী ব্রতদিনে ভুলেও কি কি করবেন না? জন্মাষ্টমী ব্রতে যে ১৬টি কাজ অবশ্যই করবেন আজকে আমরা জেনে নেই। জন্মাষ্টমীর আগের দিন, জন্মাষ্টমী ব্রতের পর দিন সহ এই ৩ দিন আপনারা সমস্ত প্রকার আমিষ দ্রব্য বর্জন করবেন। জন্মাষ্টমী ব্রতের পর কিন্তু রয়েছে একাদশী ব্রত, অবশ্যই পালন করবেন। এই জন্মাষ্টমীর এই সকল দিনে এই সকল প্রকার দ্রব্য বর্জন করবেন এবং মিথ্যাচার, পরনিন্দা, অন্যের সমালোচনা করবেন না। আপনি ব্রত করেছেন বা ভগবানের পুজো করছেন বলে অহংকার করবেন না। বিনয়ী থাকবেন, নম্র থাকবেন, বৈষ্ণব অপরাধ, ধাম অপরাধ করবেন না। জন্মাষ্টমী ব্রতদিনে আপনি অন্ন, রুটি, লুচি, সুজি, তালের বড়া, হরলিক্স, কাউন, ভুট্টা, ছাতু, সরিষা, সয়াবিন প্রভৃতি ভুলেও গ্রহণ করবেন না। জন্মাষ্টমী ব্রতের দিন পরদিন গ্রহণ করা যাবে। জন্মাষ্টমী ব্রতে ভুলেও আমিষ দ্রব্য রন্ধন করবেন না। জন্মাষ্টমীর দিনে আপনি আমিষ রন্ধন করবেন না, রান্না করবেন না। জন্মাষ্টমীতে আপনি জাগতিক যে সিরিয়াল, নাটক, মুভি রয়েছে সেগুলি দেখে সময় নষ্ট করবেন না। তাহলে জন্মাষ্টমী ব্রতে কী কী করবেন? যে ১৬টি কাজ অবশ্যই করবেন। ব্রতের আগের দিন আতপ চালের অন্ন রন্ধন করে ভগবানকে নিবেদন করে সেই প্রসাদ গ্রহণ করে সংযম পালন, ভগবানের নিকট প্রার্থনা করবেন। জন্মাষ্টমী ব্রতদিন অবশ্যই উপবাস ব্রত পালন করবেন। মধ্যরাত্রি পর্যন্ত নির্জল উপবাস। মধ্যরাতে ভগবানের বিশেষ পূজা অভিষেক করে ফলমূল, কাজু বাদাম, কাঠবাদাম, একাদশীর মতো করে সবজি রন্ধন করে সেই প্রসাদ গ্রহণ করতে পারবেন। অসুস্থতা বা গর্ভবতী মায়েদের ক্ষেত্রে বা দুর্বলতাজনিত কারণে নির্জলা উপবাস করতে না পারলে আপনি জল গ্রহণ করে ব্রত পালন করতে পারবেন। তাতে অসমর্থ হলে অল্প ফলমূল গ্রহণ করে ব্রত পালন করতে পারবেন। ব্রতের পর দিন সূর্য উদয়ের পরে অন্ন বা রুটি বা লুচি, পিঠা প্রভৃতি প্রসাদ গ্রহণ করে ব্রতের পালন করবেন। জন্মাষ্টমীর দিনও ভগবানের অষ্টকালীন নিত্য সেবা পূজা, ভোগ নিবেদন প্রভৃতি চালিয়ে যাবেন, কারণ ভগবানকে তো ব্রত পালন করতে হয় না, তাই ভগবানের সেবা পূজা, ভোগ নিবেদন যথারীতি চলবে। ব্রতদিনে অধিক হরিনাম জপ করবেন, হরিনাম সংকীর্তন করতে পারেন, প্রাতঃস্নান করবেন, মঙ্গলারতি করতে পারেন, ভগবানের চরণ কমলে তুলসীপত্র এবং পুষ্প অর্পণ করবেন। ভগবানের মুখনিসৃত বাণী শ্রীমদ্ ভগবদ্ গীতা যথাযথ পাঠ করবেন। ভগবানের দিব্য লীলা মহিমা শ্রীমদ্ ভাগবত অধ্যয়ন অথবা লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থ অধ্যয়ন করবেন। ব্রতের পর দিন শুদ্ধ ব্রাহ্মণ বা বৈষ্ণবকে ভোজন করাতে পারেন, দান করতে পারেন। জন্মাষ্টমীর পর দিন বা নন্দ উৎসবের দিন নানা প্রকার অন্ন ব্যঞ্জন আদি রন্ধন করে ভগবানকে নিবেদন করবেন। মহাভোগ, ৫৬ ভোগ নিবেদন করতে পারেন। অসুস্থতায় ব্রতদিনেও ওষুধ গ্রহণ করতে পারবেন, অর্থাৎ উপবাস ব্রত পালন করে আপনি ওষুধ গ্রহণ করতে পারবেন। নির্জলা ব্রত উপবাস দিনে আচমন করতে পারবেন, আচমনে দোষ নেই। শুদ্ধ বৈষ্ণবের শ্রীমুখ থেকে কৃষ্ণ কথা শ্রবণ করবেন। নিকটস্থ ইস্কন মন্দিরে জন্মাষ্টমী মহোৎসব অনুষ্ঠানে যুক্ত হতে পারেন। তো এইভাবে আপনারা জন্মাষ্টমী মহোৎসব ব্রত পালন করুন, ভগবানের বিশেষ কৃপা লাভ করুন। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।
এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে। আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।